কি মোটা।
ওলে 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 ওলে।
ভালো হয়েছে, তোমার কি অসুবিধা হচ্ছে?
ঘেমে গেছে তো।
ঘেমে যখন যাবো তখন আমি খুলে দেবো।
না,
আমি কিন্তু জল ঢেলে দেবো, তুমি আমাকে বেশি করবে তো জল ঢেলে দেবো বিছানার মধ্যে। হ্যাঁ।
নতুন একটা সকাল শুরু করছি নতুন একটা ভিডিও দিয়ে। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। খুব শখের ছিল এই খাটটা, অনেক বছর আগেই কিনেছিলাম, আগের ভিডিওতে বলেছি, কিন্তু অবশেষে শখের খাটটা আর শখের রইল না, কারণ এটা এখন নষ্ট হয়ে গেছে। তার জন্য এটা এখন ঠিকঠাক করতে হবে। তো সকাল সকাল চলে এসেছে মিস্ত্রি কাকু, একদম সকাল 8টা বলেছিল, ডট 8টাতেই ঢুকে গেছে। আর এখানে মাকে বললাম একটু কেরোসিন তেল বার করে দাও, এখন তো কেরোসিন তেল তোলাও হয় না। তো মা বললো স্টোভেই রয়েছে, দাঁড়া, এই বাপারগুলো কেরোসিন তেলে একটু ভিজিয়ে রাখলে কী হবে, জং ধরে গেছে, তাহলে একটুখানি জংটা কেটে যাবে। আর কাকুর ব্যবহার কাজ দুটোই কিন্তু খুব ভালো। প্রথমে একজনকে ঠিক করেছিলাম, কিন্তু উনি অনেকটা টাকা বলছিল, প্রায় 3000 টাকা। বললো ভেঙে যাবে পুরনো খাট খুলতে গেলে, মানে এত কিছু বললো, আমরা তো ভয় পেয়ে গেছি। অথচ এই কাকুকে দেখলাম, আমি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কন্টিনিউ দেখছিলাম, কাকুকে দেখলাম কি তাড়াতাড়ি কত সহজেই, মানে একবেলার মধ্যেই সব কাজ। আমি এই ভিডিওতে যতটা পেরেছি শেয়ার করেছি, যদি পুরো ভিডিওটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কাকু একবেলার মধ্যেই কিন্তু যা যা কাজ ছিল তা প্রায় করে ফেলেছিল। পরের দিন কিন্তু তেমন কোনো কাজ ছিল না, মানে ওনার টোটাল দুদিনের মধ্যেই হয়ে গেছিলো। আর খাটটা খুলছে যখন, তখন না মানে কি বলবো, পুরো খুব কষ্ট হচ্ছিলো, কারণ বহু বছর আগে কেনা এই খাট, আর কত স্মৃতি, মানে কত শখ, জীবনে প্রথম একটা খাট। হুট করে কয়দিন ধরে এত বেশি সমস্যা হচ্ছিল যে কি আর বলবো। যাই হোক, খাটটা যখন খুলছে খুবই খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই। এই যে পোকার সাইজটা, এই পোকাগুলো সারাটা রাত ঘুমাতে দেয় না, কট কট করে আওয়াজ করে। আর এই যে পুরো কাঠ, সুস্থ সবল কাঠগুলোকে খেয়ে খেয়ে কি করেছে, পুরো প্লাই নষ্ট করে দিয়েছে। সকাল সকাল এইসব দেখে মনটা এত খারাপ হয়ে গেছিলো যে কি আর বলবো। কিন্তু অগত্যা পুরো খাটটা খারাপ হওয়ার থেকে ভালো চলো এটাই হয়েছে, একটুখানি ঠিক করে নিই, এইভাবে মনটাকে একটু সান্ত্বনা দিলাম। আর কাকুর কাজ খুবই ভালো। আগের জন 3000 মতন বলছিল, এই কাকু 2000 টাকা নিয়েছে। তাতে অবশ্য সাথে আমি আর একটা এক্সট্রা কিছু বানিয়েছি, সেটাও কিন্তু এই ভিডিওতে শেয়ার করেছি, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। ভিডিওটা আজ একটু বড় হবে, কিন্তু সকলে দেখলে দেখবেন কাকু কত ফাস্ট, কত তাড়াতাড়ি সব কাজগুলো মাত্র একদিনের মধ্যেই একটা গোটা খাটটাকে সেট আপ করে ফেললো, মানে ঠিকঠাক মতন যে জায়গাগুলোকে ভাঙা খোলা সব কিছু আবার লাগানো সবটা করে ফেললো কাকু কিন্তু একদিনের মধ্যেই।
তার বেশি কথা বলবো না, সকলে মিলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের যেহেতু বারান্দায় বেশি মানে উঠোনে বেশি জায়গা নেই, তো অগত্যা কাকু বললো যেটুখানি পারবো আমি বাইরে করছি, না হলে সবই ওই বারান্দার মধ্যে, মানে বারান্দার মধ্যে জিনিসপত্র মানে বিশ্রী অবস্থা, সমস্ত জায়গায় কাঠের গুঁড়ো দিয়ে। এই যে কাকুর হয়ে গেল প্রথম কাজ, প্রথম প্লাই, মানে এটা পায়ের দিকটা এই যে কেটে খুলে পরিষ্কার করে আবার এটাকে সেটও করছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আর ওগুলো ওয়াটারপ্রুফ হয় তো? ওয়াটারপ্রুফ হয়, তারপরে কিচেনের জন্য আপনার ফায়ার প্রুফও হয়, মানে আগুন টাগুন ধরবে না ওতে, পাওয়া যায়, দামও কম নেয়। আমি তো।
তো ডান, মোটামুটি কাকুর এবেলার কাজ হয়ে গেছে, কাজ টাজ করে চলে গেছে। ওটা একটা রান্নাঘরের জন্য শোকেস মতন বানিয়েছি, মানে ওই মিক্সি টিক্সি রাখবো আর কি। আর এই তো কাঠের কাজ হয়ে গেছে মোটামুটি, ওই ওপরের পোর্শনটা পুরো বাদ যাবে, মানে মাথার দিকটা। তা আমার এখন প্রচুর প্রচুর কাজ বাকি, কারণ কাকু খেয়ে টেয়ে আবার চলে আসবে। তো আমি এখন তার মধ্যে ঘড়িতে এখন বাজে 2টো, আমি তার মধ্যে ছটাফট করে যেটুখানি করবো সেটা হলো একটু রান্না করে নেবো। এখানে একটা মিক্স মাছ দিয়ে একটা ঝোল করব, মানে ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করব। আর করব হলো সিমের ঝাল। বাসনও পড়ে আসছে সেই টিফিনের, কারণ কি হচ্ছে এর সামনেই বারান্দার সামনেই যেহেতু কাজ করছে, আর আমাদের রান্নাঘর বারান্দা তো একই জায়গায় লাগোয়া, দরজা বন্ধ করে ওইভাবে রান্নাবান্না করতেও পারছি না, কাজও করতে পারছি না, মানে খুব বাজে অবস্থা। তো যার জন্য সমস্ত কাজ পড়ে আছে। এখন 2টো বাজে, এখন আমি যতটা পারবো তাড়াতাড়ি কাজগুলো সেরে রান্না টান্না সেরে নেবো, নিয়ে যতটা পারা যায় আর কি। আর শীতের সময় না এখন এত তাড়াতাড়ি মানে সময় চলে যায় যে ঠিক সময়ের সাথে পাল্লা দিয়ে পারা যায় না।
রান্না বান্না রীতিমতো সেরে নিয়েছি, নিয়ে যতটা ঘরবাড়ি পেরেছি চেষ্টা করেছি পরিষ্কার করে নেওয়ার, কারণ কাল যেহেতু আরও কাজ হবে তাই পুরোটা করিনি। তবে ঘরবাড়ি মুছে চান টান করে মালতী আসার পরে খেয়েছি, খেয়ে তারপরে দুই বোনে বিকাল থেকে রং করা শুরু করেছি। সারাটা সন্ধে রং করেছি। ঘড়িতে এখন বাজে রাত 10টা, কারণ এর থেকে বেশি রং করা সম্ভব হচ্ছে না, কারণ রং ফুরিয়ে গেছে। হাতের এই অবস্থা। মালতী এখন কেরোসিন তেল দিয়ে মেঝের রঙগুলো তুলে নিচ্ছে। আর তারই মাঝে বিকেলবেলা কাকু এসে, মানে কাঠের মিস্ত্রি, উনি এসে সমস্ত সেটিং টেটিং যতটা করার করে দিয়ে চলে গেছে।
ঘড়িতে এখন বাজে 9:45।
এখন ঘড়িতে বাজে 9:45।
আর 9:45টার সময় এই হলো রঙের অবস্থা।
হ্যাঁ,
মোটামুটি এই পর্যন্ত আধা রং হয়নি, কারণ রং সব শেষ হয়ে গেছে। এই পর্যন্ত সমস্ত রং এই হয়েছে।
আর এখন আমি বসে নিজেকে রং,
এটার একটা পিঠ হয়েছে, আর একটা পিঠ হয়নি, ওটার বাকি। যাই হোক, আর মালতী এখন তুলছে সমস্ত জায়গার রং সব তুলে ফেলেছে আগেও, এখন আবার তুলছে। এবার বলুন আপনার বক্তব্য মালতী দি।
এইটাই ছিল বক্তব্য। আর এই 9:45টার সময় ঘরের ভেতর থেকে রং তুলছি আর কি।
এবং
ঘরের অবস্থা তো দেখেই বুঝতে পারছেন কি অবস্থা।
একটু পরিশ্রম হয়ে যাচ্ছে নাকি?
অবশ্যই মনে হচ্ছে না সেটা দেখে যে পরিশ্রম হচ্ছে কি হচ্ছে না, তাহলে এটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমার ভুল এটা। না না, ঠিক আছে। আমাদের টেম্পোরারি বিছানা ছানছানা ছানছানা। ও দাদা বাবু গো পাচ্ছে বলো। ও মা, হাঁড়িতে ভাত নেই? হাঁড়ি ভাত শেষ। ও মালতী মাসি, ও মালতী মাসি, এখন কটা বাজে মুটি?
এই চেয়ারটা নিয়ে আয় দি। 11টা বাজে।
এখন 11টা বাজতে যায়, আমাদের এখন খাওয়ার সময়।
খাওয়া হচ্ছে।
সন্ধ্যাবেলা থেকে প্রচুর প্রচুর খেটে নিয়েছে আজকে মালতী দি। রং করেছে, রং তুলেছে।
ক টাকা দিয়েছিস? হ্যাঁ, তোর তো কাজ করেছিস, ক টাকা দিয়েছিস? কত বলছিস?
মালতীকে নিয়ে একটা গানও বেরিয়ে গেছে। আমার শুনে কি হাসি পেয়েছে।
32টা নাকি ফেল আর কি? এই বড় ডিমটা নিয়ে
32টা নিয়ে একটু দেখাও। এখন মালতী মাসি খেতে বসেছে।
চল দিয়ে
আমি কি করবো, গান বেরিয়ে যাবো তো।
হ্যাঁ, তোর নাম রেখেছিস কেন?
আমি নাম রেখেছি, আমি নাম রাখলাম তো কত সুন্দর সুন্দর নাম রাখতাম। আমি এরকম ভেতরে ভেতরে নাম রাখতাম নাকি?
এ কি আছে সব শুটকি মাছ?
কি শুটকি মাছ? ওই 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 তো ছিল, যা ছিল, তা আমি কি করবো? এখন 11টা বাজে, খেয়ে নি, কাল আবার মিস্ত্রি আসবে, কাল আবার কাজ শুরু হবে।
আরে যে মাছ আছে সেই মাছ খা।
তো এটা হলো আমাদের এখন টেম্পোরারি বিছানা, এখানেই এখন কয়েকদিন ধরে থাকা হবে। সবই একটা ঘরের মধ্যে পুরো ঘিঞ্জি হয়ে আছে, যতদিন না পরিষ্কার হবে না কি বলবো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন।